আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি কুয়ালালামপুর Pavilion মার্কেট। তো উপরে আছি, তো উপরে মার্কেটগুলো দেখতে আছি, দেখতে খুব সুন্দর। আর এখানে ধরুন আপনি সবগুলা মার্কেট আপনি বাইরের কান্ট্রি। ভিতরে দেখেন কি সুন্দর, খুব সুন্দর একটি জায়গা, খুব চমৎকার। তারপর নিচে নামলাম, নিচে নামিয়ে দেখলাম BTS এর তারা একটু লাফালাফি করতে আছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম আর আপনাদেরকেও দেখাই। আপনাদেরকে ভয়েসটা শোনালাম না বেশি, পাঁচ সেকেন্ড শোনালাম, কারণ ভয়েসটা যদি শোনাই তাহলে আমাকে কপিরাইটের মেসেজ দিবে, তাই তাই ভয়েসটা শোনালাম না। তারপর ওই গ্রুপের শেষে তারপর আর গ্রুপ তারা আবার প্রস্তুতি নিচ্ছে যে লাফালাফি করার জন্য। তাদের একটু এখন ফটোশুট চলতেছে, ফটোশুটের পরে তাদের লাফালাফি শুরু হবে। শুরু হয়ে গেছে তাদের লাফালাফি। আপনাদেরকে আমি ভিডিওর ভয়েসটা শোনালাম না, কারণ কপিরাইটের আসবে তো, তাই এই কারণে আমি আপনাদেরকে ভয়েসটা শোনাই না। দেখেন তাদের লাফালাফি কি বেলা হইতেছে BTS এর।
বড় ভাইয়ের সব একটু ঘুরতে পারাইছি, তো আজকে Pavilion আসলাম রে, তাই দেখলাম। তো আমরা আমরাও দেখতে আছি, এমনকি সবাই দেখতে আছে। দেখেন Pavilion সবাই, তারা এখন খুব লাফালাফি করছে, তাই একটু রেস্ট নিতে আছে। এই যে, আর চারিদিকে লোকজন দাঁড়িয়ে আছে তাদের Dance দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।